কি খাবে বলো, মা রান্না করে দেবে।
বলো।
মা, আমি খাবো না।
কারোর সাথে ঝগড়াঝাটি হয়েছে নাকি?
এই কি কথা বলছো, ও কার সাথে ঝগড়া করবে? ও খুব লক্ষ্মী মেয়ে।
না মা, তেমন কিছু না। হয় না বন্ধুদের মধ্যে খেলনা টেলনা নিয়ে একটু খুনসুটি হয়, কি তেমন কিছু হয়েছে?
আসলে আসলে আমি বলতে চাই।
বলো।
কিছু না।
সে কি বলতে চাচ্ছিলাম বললে, এখন বলছো কিছু না। কি হয়েছে বলো?
কেউ কষ্ট দিয়েছে?
আমি আমি ওয়াশরুমে যাব।
আচ্ছা যাও যাও। বোমা, নিশ্চয়ই আমার দাদুমণির কিছু হয়েছে।
না মা, বন্ধুদের সাথে ঝগড়াঝাটি।
না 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 না, ও কখনো ঝগড়া করে না, ও খুব লক্ষ্মী মেয়ে। আমি নিশ্চিত যে ওর কিছু হয়েছে।
হ্যাঁ, আমি এখানে কেন? আমি এখানে কেমন এলাম? আমি কই?
গিট্টু আঙ্কেল, তুমি এমন করছো কেন? তুমি ঠিক আছো?
হ্যাঁ,
তুমি মাথা ঠান্ডা করে বসো, হইচই করছো কেন? তুমি আমাদের বাসায়।
বাসায়? আমি বাসায় কেন? আমি এখানে কেন? আমি কই এলাম? আমি কোথায়?
গিট্টু, তুমি আমাদের বাসায়।
গিট্টু? কেন গিট্টু? আপনি কিটা? হ্যাঁ, আমি এখানে কেন? আমার কি হয়েছে?
আরে তুমি এরকম অস্থিরতা করছো কেন? শোনো, একটা সমস্যার কারণে তুমি মাথা ঘুরে পড়ে গিয়েছিলে, তোমাকে আমরা এখানে নিয়ে এসেছি, তারপর ফার্স্ট এইড দিয়েছি।
যে কেউ সমস্যায় পড়তে হবে, প্রথমে ফার্স্ট এইড দিতে হয়।
হ্যাঁ, কি বলে এসব? কি বলে?
তুমি একটু শান্ত হয়ে বসো, একটা শখের কারণে তোমার এমন হয়েছে। গিট্টু, শান্ত হও।
কেন গিট্টু?
তোমার গিট্টু আঙ্কেল?
কই না তো, আমার নাম গিট্টু হইতে যাবো কেন?
তোমার তাহলে তোমার নামটা কি?
আমার নাম তো নাম এই, তোমার নাম কি? আমি তো কিচ্ছু মনে করতে পারছি না।
হায় হায়, এই লোক কি বলে, নিজের নাম নাকি ভুলে গেছে। এই লোক নিজের নাম কেউ ভুলে?
খালাম্মা, আপনি কিটা? হ্যাঁ, আমি তো কিছু মনে করতে পারছি না। আমি এখানে কেন?
গিট্টু, তুমি একটু শান্ত হয়ে বসো।
কি
তুমি একটু শখ পেয়েছো, যার কারণে তোমার এমন হচ্ছে। শান্ত হও।
হ্যাঁ, কি বলে?
মাথায় বরফ দেবে গিট্টু আঙ্কেল?
বরফ? এটা আবার কি? খালাম্মা, দেন দেন দেন। হ্যাঁ।
কি বলে, আমি নাকি খালাম্মা?
এমন করে কেন?
তো মাথা পুরোটাই গেছে।
গেছে না তো কি, এই লোককে জলদি পাগলা গারদে পাঠাও।
হ্যাঁ দুলা ভাই, আপু, তোমার একটু কুল হোক। আদিবা মামা, যাও তো আইস ব্যাগটা নিয়ে আসো তো।
কিরে কই গেছিলি তুই?
খেলতে মা।
সারাদিন কি শুধু খেলা আর খেলা, আর কোনো কাজ নাই?
বাচ্চাদের বকাঝকা করতেছো কেন?
তাই আমার ছেলেকে আমি বলবো, তোমার কি সমস্যা?
তোমার ছেলে মানে? ওরা তো আমারও ছেলে মেয়ে।
হ্যাঁ, খুব একদম বাবাগিরি ফলাইতে আসছে, সারাদিন কোনো খোঁজ নাই খবর নাই, খুব একদম তার ছেলে।
তুমি সব দায়িত্ব পালন করো না? কি বলতে চাচ্ছ তুমি?
কেন তোমার কান নাই? তুমি বুঝতে পারতেছো না কোন দায়িত্বটা সামলাও তুমি? এই সংসারের পুরো সমস্ত কাজ তো আমি একাই হাতে সামলাই।
ও, সমস্ত দায়িত্ব তোমার? হ্যাঁ, এই এত বড় সংসারটা কি করে চালায় টাকা না আসলে?
খুব একদম না টাকা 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 করতেছে, কিভাবে চলি আমরা? হ্যাঁ, নুন আনতে পান্তা ফুরায়, কি ফকিরি আনে চলি, আর এখন সে আসে টাকার গরম দেখাইতে।
তুমি কোন জমিদারের মেয়ে? হ্যাঁ? তোমাকে একেবারে রাজরানীর মতো আমার রাখতে হবে।
এই খবরদার, আমার ফ্যামিলি নিয়ে একটা কথা বলবা না। হ্যাঁ
অবশ্যই বলবো, ফকিরের ঘর থেকে নিয়ে আসছি, ভাব দেখ একেবারে রাজা বাদশার কন্যা রাজরানী।
এই তোমার নিজের ফ্যামিলি কি? নিজেদের ফ্যামিলি কি? ফ্যামিলির তো কারোরই চরিত্রের কোনো বিন্দু মাত্র ঠিক নাই। তুমি কি মনে করছো যে তোমার ফ্যামিলির মানুষজন কি করে না করে আমি কিছুই জানি না? আমি সব জানি। তোমার বাবার কয়টা বিয়ে জানো তো না? মনে করে দিলাম, দুইটা।
দুইটা বিয়ে করতেই পারে, দুইটা বিয়ে করতেই পারে, দুইটা বিয়ে কি দোষের? হ্যাঁ,
কোনো ক্ষতি না। এই জন্যই তো তুমি বুঝি এখন এই পথে হাঁটতেছো না?
এই এই কি বলতে চাও তুমি? তোমার কারণে, তোমার এই ঝগড়ার কারণে, তর্কের কারণে আমার জীবন আজকে এই পথে হাঁটবেই, হাঁটছে অলরেডি।